আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বলবো কী কী গাছের পাতা ছাগলের জন্য পুষ্টিকর খাবার। এই ভিডিওতে আলোচনা করব ছাগলকে ওজন বৃদ্ধি করতে এবং শরীর সুস্থ রাখতে কী কী গাছের পাতা খাওয়াতে হবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছাগল পালন করলে ছাগল যদি সুস্থ না থাকে, ছাগল যদি ঘন ঘন অসুস্থ হয় এবং ছাগলের ওজন যদি বৃদ্ধি না হয়, তাহলে ছাগল পেলে কোনো সফলতা পাওয়া যায় না। তো ছাগল পেলে সফলতা পেতে হলে বিভিন্ন ধরনের খাবার ব্যবহার করতে হবে। সঠিক সময়ে যদি আমরা সঠিক খাবার না খাওয়াই, তাহলে ছাগল ঘন ঘন অসুস্থ হয়ে যেতে পারে এবং ছাগলের ওজন বৃদ্ধি হবে না। তো সারাদিনে আমরা কি কি খাবার খাওয়াবো আর কিভাবে খাওয়াবো? ছাগলের জন্য গাছের পাতা খুবই পুষ্টিকর খাবার। গাছের পাতাতে বিভিন্ন ধরনের নিউট্রিশন পাওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে, সারাদিনে আমরা ছাগলকে কি কি গাছের পাতা খাওয়াবো আর কোন সময় খাওয়াবো বা অন্যান্য খাবার কোন সময় খাওয়াবো? সকালবেলা ছাগল ঘর থেকে বের করার পর কাঁচা ঘাস বা সাইলেজ খাওয়াতে পারেন। দুপুরের দিকে দানা খাবার খাওয়াতে পারেন। সকাল এবং দুপুরের মাঝে যে সময়টা, সে সময় আপনারা গাছের পাতা খাওয়াতে পারেন বা বিকালের দিকে গাছের পাতা খাওয়াতে পারেন। আর কি কি গাছের পাতা খাওয়াবেন, যেমন সজনে পাতা, দুধ গাছ, কাঁঠাল পাতা এবং সমস্ত গাছের পাতা আপনারা খাওয়াতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে like, share, comment অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই আসি। আল্লাহ হাফেজ।